নমস্কার বন্ধুরা, Silchar Job YouTube চ্যানেলে আজকে আরও কয়েকটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আইছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবা এবং দেখেই ভালোভাবে অ্যাপ্লাই করবা। আর আমার আমার ভাই বোনরার মধ্যে যদি কেউ যদি পড়াশোনা কম থাকিও থাকে, আজকে বিশেষ করে মহিলার জন্য কয়েকটা ভ্যাকেন্সি নিয়ে আইছি যারা পড়াশোনা কম আছে, হাউস হেল্পারের জব আছে। তা আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবা, দেখেই অ্যাপ্লাই করবা। আর বন্ধুরা, ভিডিওতে আগে বাড়ার আগে একটাই আবেদন আপনার কাছে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর বেল আইকনটা অন করে দিবা, যাতে জবের কোনো আপডেট আপনারা মিস করুন না। আর যদি আপনার কোনো কনফিউশন থাকিয়া থাকে তাহলে আমার কমেন্ট সেকশনে জানাইবা, আমি এটার সলিউশন দেওয়ার চেষ্টা করবো। আর বন্ধুরা, একটা কথা যে যদি কোনো অর্গানাইজেশনে আপনার কাছ থেকে জবের বদলে যদি টাকা চাইয়া যদি থাকে, আছে না কোনো রেজিস্ট্রেশন ফি হইয়া বা অন্য কিছু ফি হইয়া যদি টাকা যদি জবের আগে যদি দেওয়ার মানে টাকা যদি চাইয়া থাকে, তাহলে আপনারা এটা দিবা না, এটা টোটালি ফেক থাকে। যারা অরিজিনাল অ্যান্ড অথেন্টিক অর্গানাইজেশন থাকে, যারা রিক্রুট করে, তারা কোনোদিন আপনারা জবের বদলে টাকা চাইতো না। আপনারা নিজের ট্যালেন্ট এবং নিজের এডুকেশনাল কোয়ালিফিকেশন অনুযায়ী জব পাইবা, সো সেররে টাকা দিবা না। আজকের ফার্স্ট ভ্যাকেন্সিটা হইল কি বন্ধুরা, এখানে দেখুন, এটা টিচারের ভ্যাকেন্সি। আমরা শিলচর রামনগর বাইপাসেই স্কুল আছে, এইখানের মধ্যে জব ভ্যাকেন্সি অ্যালার্ট। আপনারা আমি অফিসিয়াল নোটিফিকেশনও দেখাইমু, আপনারা আমি অফিসিয়াল ফটো আছে এটা দেখাই দিমু। আগে আমরা জব রুলসগুলো দেখিলাই, তারপরে ফটোর মধ্যে যা যে যে রুলস কইছে ওইগুলো আমরা দেখিলিম। তো ফার্স্ট কইছে দেখুন জব ভ্যাকেন্সি অ্যালার্ট। একাডেমির নাম হইল গিয়ে Al Amin Model Academy is looking to hire passionate and dedicated teacher to join our team in Silchar. If you are ready to inspire and make a difference, want to hire you. এখানে কইছে লোকেশন আপনার শিলচর, আমরা কাছারি। পজিশন এটা হইল গিয়ে ভেরিয়াস টিচিং রোলস, টিচিং রোলসের কয়েকগুলা পোস্ট আছে। Apply today and become part of our family. For more details drop a message or visit our office. আমি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়া দিমু, ওখানে দিয়া দিমু আপনারা, আপনারা কন্ট্যাক্ট করিয়া তারা অফিসে ভিজিট করতে পারবা বা আপনারা ও নাম্বারে রিজিউমেটা পাঠাই দিতে পারবা। এখানেও দেখুন আলামিন মডেল একাডেমি কইছে, এখানে অ্যাড্রেস হইল গিয়া, এক্সাক্ট অ্যাড্রেস হইল কি আপনার Ramnagar bypass road near I S B T. আইএসবিটির আমরা আইএসবিটির সামনেই আছে আলামিন মডেল একাডেমি। যারা যারা ইচ্ছুক ক্যান্ডিডেট আছেন আপনারা যাইতে পারেন, ট্রাই করতে পারেন।
কেন দেখুন কইছে রিক্রুটমেন্ট নোটিশ দিয়া দিছে Al Amin Model is inviting application from qualified and passionate educators to join our dedicated team of professionals. If you are committed to excellence in education and nurturing young minds, we welcome your application for the following teaching post. এখন এখানে কি কি ভ্যাকেন্সিস দিছে আমরা দেখিলে কেন টোটাল তিনটা ভ্যাকেন্সিস আছে বন্ধুরা, আপনারা করতে পারেন। নাম্বার ওয়ান হইল গিয়ে টিজিটি টিচারের পোস্ট, সাবজেক্ট থাকবো আপনার বেঙ্গলি, ম্যাথামেটিক্স, কম্পিউটার সায়েন্স আর সায়েন্স থাকবো। নাম্বার টু হইল গিয়ে আপনার পিজিটি টিচারের পোস্ট, সাবজেক্ট থাকবো আমরা সাবজেক্ট থাকবো আপনার mathematics, chemistry, political science, history, philosophy, information technology মানে IT, physics. আর তিন নম্বর পোস্ট আপনার পিআরটি টিচার, মাদার টিচার। এখানে কইছে দেখুন স্যালারি হইল গিয়ে নেগোসিয়েবল, আপনারা আলোচনা সাপেক্ষে স্যালারিটা ঠিক করতে পারবা। সেকেন্ড পয়েন্ট কইছিল গিয়ে relevant qualification and experience in the respective subject, আপনার এক্সপিরিয়েন্স থাকতে লাগবো। ফ্রেশাররা অ্যাপ্লাই করতে পারবা, বাট এক্সপিরিয়েন্স থাকলে ভালো হইব। কইছে how to apply. Interested candidates are requested to email their updated resume to Al Amin Model Academy Ramnagar at the rate Gmail dot com. এই ইমেল আইডিতে আপনারা আপডেটেড রেজিউমেটা পাঠাই দিবা, বা আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমেও এখানের মধ্যে রিজিউমেটা পাঠাইতে পারবা। হোয়াটসঅ্যাপ নাম্বারটা নোট করে line nine three nine four three double five double four three. এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আপনারা রিজিউমেটা পাঠাই দিবা। আর ফার্দার ইনফরমেশনের লাগিয়া আপনারা ফোন করিয়া ইনফরমেশন নিতে পারেন। ফোন নম্বরটাও নোট করিলেন seven double zero two double three one zero eight four. এই নম্বরে আপনারা কল করিয়া ইনফরমেশন ফুল ডিটেলস নিতে পারবা। সো বন্ধুরা, আপনারা যারা যারা টিচিং ক্যারিয়ার নিয়ে ইন্টারেস্টেড আছেন আর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যদি আপনারা ম্যাচ করা, তাহলে আপনারা নিশ্চয়ই এটার মধ্যে আবেদন করবা। আজকের যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এটা হইল কি আপনার শ্রীভূমি জেলার মধ্যে। এখানে কইছে ঘরের আনুষঙ্গিক কাজ রান্না সহ করার জন্য একজন হাউস হেল্পারের প্রয়োজন। এটা হইল কি হাউস একজন হাউস হেল্পারের প্রয়োজন। এখানে এটা পোস্ট হইল কি আপনার হাউস হেল্পারের পোস্ট। সো যারা যারা আমরা মহিলার জন্য যারা পড়াশোনা কম আছে বা কেউ হাউস হেল্পারের জবের মধ্যে ইন্টারেস্ট আছেন, আপনারা এটা পার্ট টাইমও করতে পারবেন আর ফুল টাইমও জবটা করতে পারবেন।
ঠিকানাটা আপনারা আমি কইয়া দিলাই, এটা হইল গিয়ে শ্রীভূমির মধ্যে। ঠিকানাটা হইল গিয়ে নবগ্রহ লেন, এম বাজারের বিপরীতে, মেট্রো বাজারের বিপরীতে, স্টেশন রোড, শ্রীভূমি। আর যদি আপনারা কন্ট্যাক্ট করতে চান তাহলে কন্ট্যাক্ট নাম্বারটা হইল গিয়া eight one three one nine zero three one nine zero. এটা হইল গিয়ে আপনারা কন্ট্যাক্ট নাম্বার। এটার মধ্যে যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আছেন আপনারা হাউস হেল্পারের লাগিয়া কল করতে পারেন। বন্ধুরা, আগে বাড়ার আগে আপনার কাছে একটা বিনম্র অনুরোধ যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেব। আপনারা সাবস্ক্রাইব করলে আমার অনেক মোটিভেশন হইব। আর যদি আপনার কোনো ডাউট থাকে থাকে তাহলে কমেন্ট বক্সে আমাদের জানাইবা, আমি এটার সলিউশন দেওয়ার চেষ্টা করব। আজকের নেক্সট ভ্যাকেন্সিটা হইল বন্ধুরা, এটা হইল গিয়ে শ্রীভূমির মধ্যে। আপনারা যারা যারা শ্রীভূমির মধ্যে আসুন, মহিলা আসুন, যারা হাউস হেল্পার বা কেয়ারটেকারের জব করতে চান, এই জবটা আপনারা লাগিয়া। এখানে কইছে বাচ্চা দেখাশোনা করার জন্য একজন মহিলা কেয়ারটেকারের প্রয়োজন। এখানে এটা হইল কেয়ারটেকারের প্রয়োজন কইছে। সময় দিয়ে দিছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। ঠিকানা হইল কি আপনার লক্ষ্মীচরণ রোড, শ্রীভূমিতে। কন্ট্যাক্ট নাম্বার এখানেও দিয়া দিছে, আপনারা যারা ইচ্ছুক আছেন করতে তাহলে আপনারা এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, seven double zero two three one eight five double seven, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করিয়া যেতে পারেন। আজকের অতটুকু ভ্যাকেন্সি বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা যাতে আপনারা ফিউচার জব আপডেটগুলো মিস করতে না। আর যদি জব রিলেটেড কোনো ডাউট যদি থাকে তাহলে আমার কমেন্ট সেকশনে জানাইবা, আমি এটার সলিউশন দেওয়ার চেষ্টা করব। সুস্থ থাকবা, ভালো থাকবা।